বন্ধুরা, আপনারা একটি বিশেষ জিনিস দেখছেন আজ, এবং আমি যে জায়গাটিতে রয়েছি আপনাদের অনেকেরই অপরিচিত এই জায়গাটি। এই জায়গাটির নাম হচ্ছে বেলখোলা। এখন এই যে বেলখোলা যে জায়গাটিকে বলছি, সেই শব্দটিও আপনাদের অনেকের কাছে অপরিচিত। সুতরাং একটু বলে রাখি, যেখানে ইট পোড়ানো হয় তাকে অনেকে ইট খোলা বলেন, বা অনেকে ইট ভাটাও বলেন। যেখানে টালি পোড়ানো হয় তাকে বলা হয় টালি খোলা। আর এই যে কারখানা দেখতে পাচ্ছেন, এটাকে কারখানা বলাই ভালো, এটাকে বেল পাকানোর কারখানা বলে। তো বন্ধুরা, এই বেল পাকানোর কারখানায় বেল পাকানো হয়। আমি ওদিকটায় বেল রাখা রয়েছে এবং পাকানোও হচ্ছে, সেটি আপনাদের একটু দেখাই। এখানে বেল পাকানো হয়। এবার আমি একটি তুলে দেখাই আপনাদের। এই দেখুন, দেখতে পাচ্ছেন বেল রয়েছে, এগুলি পাকানো হবে এখানে। এবার ওপাশটা একটু দেখিয়ে রাখি। এপাশে দেখুন পরিপূর্ণভাবে তৈরি হয়ে গেছে, এর ভিতর কিন্তু বেল রাখা রয়েছে। এবার আমি একটি কথা আপনাদের জানাবো যে আমাদের এই যে বেল কারখানায় বেল পাকানো হচ্ছে বা বেল খোলায় বেল পাকানো হচ্ছে, আমরা এটা খাই, বাজারে এটাই বিক্রি হয় বেশিরভাগ ক্ষেত্রে। এখন এই দেখে অনেকে রাগ হবে, এখানে বেল পাকানো হচ্ছে, এটা অরিজিনাল পাকা বেল নয়। আচ্ছা বন্ধুরা, আপনারা বলুন তো, পাকা বেল খাওয়ার সৌভাগ্য কতজনের হয়? আমরা তো গ্রামে থাকি, তাই একটা গ্রামে কতজনের বাড়িতে বেল গাছ রয়েছে? বা বেল গাছ থাকলেই কি আমরা পাকা বেল খেতে পারি? কারণ ওই গাছ থেকে যখন বেল পেকে পড়ে যায়, তার নিরানব্বই শতাংশই ফেটে যায়, নষ্ট হয়ে যায়। সুতরাং পাকা বেল কিন্তু আমরা চাইলেই পাই না, এবং আমাদের প্রয়োজন লক্ষ লক্ষ পাকা বেলের। তো আমাদের সেই গাছে পাকা বেল আমরা পাবো কি করে? সেই জন্যই কিন্তু বন্ধুরা এই বেল কারখানায় বা বেল খোলায় বেল পাকানো হয়। আমি একটু আপনাদের দেখাই, দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। এই কিছুদিন পরই এই বেল আসবে বাইরে থেকে, সেই বিহারের দিক থেকে বড় বড় গাড়িতে করে বেল আসবে, এবং এই বেলগুলোই পাকানো হবে এখানে। এবং আপনাদের এপাশে আরেকটি বেল খোলা রয়েছে, সেটিও আপনাদের একটু দেখিয়ে রাখি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। এবং আমার পিছনে কিন্তু অনেক ছোট ছোট বন্ধুদের দেখা যাচ্ছে, হ্যাঁ, ওরা মুখ ঘুরিয়ে নিচ্ছে। হ্যাঁ, এই এখানে বেল পাকানো হবে। আমি এখন রয়েছি বন্ধুরা একটি বেল খোলায়।
আর এখান থেকেই জাগ দেওয়া পাকা বেল ছড়িয়ে যাবে দেশের বিভিন্ন প্রান্তে। আমরা সেগুলি কিন্তু সাধারণত কিনে খাই। তো যাই হোক, আজ আপনাদের বেল পাকানোর কারখানা বা বেল খোলার সঙ্গে পরিচিত করানোর চেষ্টা করলাম। এবার যখন প্রচুর বেল আসবে তখন কিভাবে বেল পাকানো হয় সেটিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।